আজ কেশপুর ব্লক কার্যালয়ে তৃণমূলের নির্বাচনী কমিটি মিটিংয়ে এসে একদা কেশপুরের দাপুটে নেতা, বর্তমানে জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক আমাদের জানান, আগামীকাল দেবের নির্বাচনী প্রচার আছে কেশপুর ব্লকের 11 নম্বর কলাগ্রাম অঞ্চলে। আর সেই নিয়েও আজ ব্লক কার্যালয়ে আলোচনা হয়েছে বলে রফিকবাবু জানান আমাদের। ব্যুরো রিপোর্ট, Khobor 10 Keshpur.
আমরা প্রায় আজকে 32 জনের মতো উপস্থিত হয়েছিলাম। তাতে আমাদের যেটা আলোচনা হয়েছে, আমরা কালকে আমাদের প্রার্থী দীপক অধিকারী 11 নম্বর জিপিতে প্রচার করবেন, রোড শো করবেন, তার প্রস্তুতি মিটিং নেওয়া হলো। এবং আগামীকাল 3টায় দীপক অধিকারী প্রার্থী।
কবে মিটিং আছে? কিন্তু
কানপুর থেকে আমাদের মিছিল শুরু হবে, তারপরে কলাগ্রাম, তারপরে ছুতারগাড়া, তারপরে আকন্দি বটতলা, তারপরে হচ্ছে আমরা ঝলকা আর আপনার বসন্ত, এসব কমপ্লিট করে কালকে প্রার্থীর প্রোগ্রাম।
দীপক অধিকারী বলেছে তৃণমূলকে হারানোর মতো কোনো শক্তি নেই এই মুহূর্তে, কিন্তু তৃণমূলকে হারানোর তৃণমূলই হারাবে। কি বলবেন?
এইটাই বুঝাতে চেয়েছেন উনি যে অন্য কোনো রাজনৈতিক দলের শক্তি একবার ক্ষীণ, দূরবীন দিয়ে খুঁজতে হবে, বাইনোকুলার দিয়ে খুঁজতে হবে। তার দিকে 5টা বিধানসভা থেকে এক জায়গায় লোক করতে হলে 20,000 লোক জমাত করতে পারবে না। এই তো। আর আমরা একটা অঞ্চলে